কয়, সকল ক্ষমতার মালিক জনগণ, সকল ক্ষমতার উৎস। একটু আগে তো পয়েন্টগুলো শুনেন নাই, শিরকের ক্ষতি কি? এই রোগের রোগী আছে তো এখানে, বিভিন্ন দলের নেতা আছে, আমি তো কথা বলতে তাদেরকেও ছাড় দিব না। এরাও বিভিন্ন রাজনৈতিক সভায় গিয়ে বলে সকল ক্ষমতার মালিক আপনারা। ওই নেতাকে বলবো আবার ইমানদার হয়ে তওবা করে তারপর জনগণের সামনে আসেন। আপনার ইমান ঠিক নাই মিয়া। সকল ক্ষমতার উৎস কে? এটা আমার কথা। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। আল্লাহ তো ক্ষমতার নামে সূরাও দিয়েছেন। কোরআনের 67 নম্বর সূরা এটা। সূরার নাম সূরা মুলক। মুলক মানে কি? পাওয়ার, সভরেন্টি, অথরিটি। মুলক মানে ক্ষমতা, সার্বভৌমত্ব, কর্তৃত্ব, ক্ষমতা। এই সূরা আল্লাহ শুরু করেছেন কিভাবে?
আল্লাহ বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
বরকতময় সুমহান সেই সত্তা যার হাতে সকল ক্ষমতা, সকল ক্ষমতার মালিক যিনি তিনি কি? আর আপনি বলেন সকল ক্ষমতার মালিক জনগণ, সকল ক্ষমতার মালিক মানুষ। সব বাদ দিলাম, এই দুর্বল 3.5 হাত শরীরের উপরে কি আপনার ক্ষমতা চলে? যদি এই দুর্বল 3 হাত শরীরের উপরে আপনার ক্ষমতা চলতো, তাহলে তো আপনার পেট ব্যথা হতো না, মাথা ব্যথা হতো না, গ্যাস্ট্রিক হতো না, আলসার হতো না, ক্যান্সার হতো না। আপনি তো এত তুচ্ছ যে আপনার নিজের শরীরকেই আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না। আর সে বলে মানুষ নাকি ক্ষমতার উৎস। এটা হলো একটা পাম্পিং, এটা হলো একটা জনগণকে পাম দেয়, আপনারাই ক্ষমতার মালিক। তো ক্ষমতার মালিক যদি তাদের যুক্তিতে জনগণই হয়, তাহলে তো জনগণ যেটা চাইবে সেটা হওয়ার কথা। তাহলে 15 বছর জোর করেছিল কেন? জনগণ তো চায় নাই। জনগণ যখন বলেছে নেমে যাও, যারা জনগণকে বলে সকল ক্ষমতার মালিক জনগণ, তখন তারা কি করেছে? ক্ষমতার মালিক তারা নিজেরা হয়ে স্বৈরাচারী মনোভাব নিয়ে জনগণের ট্যাক্সের পয়সায় কেনা গুলি জনগণের বুকে বিদ্ধ করে অন্যায়ভাবে নির্মমভাবে গণহত্যা চালিয়েছে। এই হলো সকল ক্ষমতার মালিক বলা লোকদের আসল চরিত্র। কথা কি বোঝা যায়?